দাঁড়িয়ে গোসল করার জন্য ব্যবহার হয়। আর এটার পাশে অনেকে গ্লাস লাগায় বা শাওয়ার কাটিং বলে, ওটাও লাগিয়ে আপনি ব্যবহার করতে পারেন। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনি। তো তার হ্যাঁ, একবারে ইউনিক, যেটা হচ্ছে বক্স সিস্টেম, এটা দুইটা সিস্টেম হয়, ট্রে সিস্টেমও হয়।
এটাও কিন্তু ইউনিক,
আর আরেকটা কালার করা হয়েছে দেখেন গ্রিন কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা নতুন আপডেট যে মডেলটা আমাদের কাছে আসছে। আমাদের কাছে সবগুলাই কিন্তু সব নতুন নতুন মডেল আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, এগুলো অনেক সুন্দর। তার পাশাপাশি আরেকটা কালার রয়েছে ব্লু কালার, দেখেন এটা অনেক সুন্দর, এখানে একটা হ্যান্ডেল লাগানো আছে, আবার নিচে করছে আপনার অফ হোয়াইট জরির ভিতরে অনেক সুন্দর। তার পাশাপাশি যে হোয়াইট জরির ভিতরে দেখেন এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট, যেটা আপনার সাইডের ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এবং এটার গভীরতাটাও বেশি। আর এটা আপনার পাঁচ ফিট সাত ইঞ্চি আছে লম্বায়, আপনার বিভিন্ন সাইজের আমাদের কাছ থেকে প্রোডাক্ট পেয়ে যাবেন। তার পাশাপাশি এই একটা হোয়াইটের ভিতরে বালিশ লাগানো অনেক সুন্দর। আর হ্যাঁ, যেটা হচ্ছে আপনার বর্তমানে আপুরা বেশি পছন্দ করে পিঙ্ক কালারটা, এই জন্য আমাদের পিঙ্ক কালার আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এইটা দেখতেছি ইউনিক পিঙ্ক কালার,
এবং এটার ভিতরে হোয়াইট জরি করা হয়েছে, কালারটা কিন্তু অনেক সুন্দর, একটা চমৎকার একটা কালার। তার পাশাপাশি বললাম যে বাচ্চাদের জন্য একবার ছোট যে ওয়াশরুমের জায়গা থাকে না অনেক সময়, যে আমাদের কাছ থেকে এই বাথটাবটা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, বাচ্চাদের জন্য আছে, যে বাদ নেই।
মানে বাচ্চাদের জন্য আছে, মানে কোনো কালেকশন বাদ নাই আপনাদের।